আজ আবার দেখা হলো আমাদের সেই এইটি নাইন আরবিসিএসের আর এক নক্ষত্র বাপি।
হুম।
একসাথে যেতাম আমরা সবাই, আমি, সোম, গৌতম, সুদীপ, বাপি, আমাদের সঞ্জয়, সব একসাথে ছিলাম।
সঙ্গে।
কত দশক হারিয়ে গেল, সবাই জীবন যুদ্ধে প্রস্তুত হয়ে যে যার সুবিধা মতো কিনারা খুঁজে নিয়েছে। ছোট্ট গৃহকোণ, ছোট সুখের আলয়। যাক, অনেকদিন বাদে দেখা হলো, জেনে নি সেই বাপি একই রকম আছে কিনা। সঞ্জয়, তুই তখন তো ছিলি কাঁচরাপাড়া, এখন তুই কাঁচরাপাড়া আসিস তো?
হুম, বলো। হুম। হুম।
মানে তোর বাড়িটা কোথায় ছিল? কলেজ মোড়ে ওখানে?
ও এখানেই তো দেশবন্ধু, দেশবন্ধু পল্লী, মনোহত্য সরণি,
মানে কি জানি তোর পাড়াটার নাম? দেশবন্ধু কলেজ। আচ্ছা, আর তো প্রাইমারি এডুকেশন কোথায়?
Primary Deshbandhu primary school, Kanchrapara high school, H S five থেকে, তারপর আরবিসি।
তারপর H S করে আর আচ্ছা, এই যে কলেজ পাশ করে গেলাম, তারপরে তিনটে দশক অতিক্রান্ত,
হুম। হুম।
সবাই ব্যস্ত ছিলাম, জীবন সমুদ্রে ঝাঁপ দিয়েছি কিনারা খুঁজে পাওয়ার জন্য।
হুম। হুম।
তা তুই এই যে তিরিশটা বছর
হুম।
তুই কী কীভাবে কাটালে এটা জানা, মানে কীভাবে আজকে যা আছিস সেই দিয়ে কী করে শুরু করে কী করে এখানে এসে পৌঁছালে?
হ্যাঁ, বিভিন্ন কাজের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, <clears throat> লোকজনের সঙ্গে মেলামেশা, পুরোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে ভালো লাগে, গল্প গুজব আড্ডা, পুরোনো আড্ডা, এইসব সংসার নিয়ে এখন আছি। হ্যাঁ, তো ভালো মন্দ নিয়েই আছি।
না, কলেজ পাশ করে মানে তারপর কী করলি প্রথমে?
প্রথমে তো ব্যবসা ঢুকে গেলাম।
সে কাঠের ব্যবসা,
হ্যাঁ।
কাঠের ব্যবসা কোথায় করছিস তো? সে মদনপুরে, এখনও ওখানে দোকানটা রয়েছে?
হ্যাঁ, মদনপুর। হুম হুম, আছে।
আচ্ছা, তো এই সমস্ত। আচ্ছা, তুই সে রেলে একটা অ্যাপ্লাই করেছিস না?
হ্যাঁ, রেলে করেছিলাম, ও তো লাস্টে ওটার হয়নি।
সে কলটা
যাই হোক, ওই তারপর ব্যবসা নিয়েই পড়ে আছি।
ব্যবসা নিয়ে ভালোই আছিস।
হুম।
তো এই যে তুই নিজের ব্যবসা নিজে সামলাচ্ছিস, যতদূর জানি তোর বাড়িতে তখন যেতাম, জ্যাঠামশাই তো ব্যবসায়ী ছিলেন না, ইচ্ছাপুর রাইফেলসে ছিলেন।
হ্যাঁ, চাকরি করতাম
তো তোর বাড়ির কেউ ব্যবসা ছিল না, হঠাৎ করে তুই চাকরি ছেড়ে ব্যবসায় ঢুকলি।
না, আমাদের আমাদের ব্যবসা ছিল, বাবা চাকরিও করতেন, প্লাস আমাদের বাড়িতে সামনে লেদের কারখানা ছিল, সাইকেলের গিয়ার তৈরি হতো।
আচ্ছা,
যাই হোক, তো চাকরির চেষ্টা করেছি আর হয়নি, ব্যবসায় ঢুকে গেছি।
এই ব্যবসা মানে তো মনে হয় না যে ব্যবসা না করে যদি অন্য কিছু করতাম সেটা ভালো হতো, নাকি ব্যবসাটা তোর কাছে ভালো লাগছে?
হ্যাঁ, হয়তো হয়তো ব্যবসা ঠিক আছে, স্বাধীন জিনিস, নিজে নিজের কাজ নিজে করো, যেরকম খাটবা, হ্যাঁ যেরকম খাটবা সেরকম পয়সা পাবা।
যখনই যে গেলাম,
তোমার নিজের মর্জি মতো তুমি গেলা, লেবার দিলা, স্বাধীন ব্যাপার। চাকরি করলে তোমাকে, চাকরি করলে পাওয়া যেতে হ্যাঁ, যখন খুশি যেখানে যেতে পার যেতে পারবা, বাইরে এখানে ওখানে যেতে পারবে, সার্ভিস করে যেতে পারবা না তুমি।
এটা অবশ্য ঠিক, ব্যবসা একটা বিরাট স্বাধীনতা থাকে না,
তোমাকে
একবারে নির্দিষ্ট গণ্ডির মধ্যে টাইম।
অফিসিয়াল অফিসিয়াল সব কমপ্লিট করে দেওয়া যেতে হবে তোমাকে।
কিন্তু ব্যবসা যে বলে যে ব্যবসায় মানে আরাম নেই, অবসর নেই,
না, ওটা বলে ঠিকই, আরাম নেই, ওই কাজের মধ্যেই আরাম। তুমি কাজের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাবা, তোমাকে কাজের মাধ্যমে বিভিন্ন স্টেটে যেতে হয় বা অন্য জেলায় যেতে হয়। তোমাকে যে ব্যবসা যে করে, যেখানে যেতে ভালো পাওয়া যায় সেখানে যেতে হয়। ওইটাই হচ্ছে টাইম পাস। সেখানে কাজের মাধ্যমে গিয়ে বিভিন্ন লোকের সঙ্গে আলাপ হয়, তোমার হোটেলে থাকা হয়, অনেক সময় একসঙ্গে যাওয়া হয়। আমাদের যেরকম কাঠের লাইনে ফরেস্টে যখন যে যাই, আমরা একসঙ্গে যাই, আমরা হোটেলে থাকি, খাওয়া দাওয়া করি একসঙ্গে, হাসি মজা করি, ওইটাই আমাদের অবসর, ওইটাই আমাদের কাজ, ওইটাই আমাদের সব কিছু। কাজও হচ্ছে।
তুই কাঠের লাইনে এই যে ভালো একটা কথা বললি, কাঠের লাইনে তুই যে মাঝে মাঝে ফরেস্টে যাস তখন মানে অন্য কিছু থ্রিল হয় না ফরেস্টে?
হুম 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 খুব সুন্দর লাগে। জন্তু জন্তু জানোয়ার সব স্বাধীন থাকে, ওরা ভয় লাগে, বেশ ভালোও লাগে।
কীরকম কোনো এক্সপিরিয়েন্স?
দারুণ দারুণ পরিবেশ, মনোরম পরিবেশ।
মানে ওখানে গিয়ে তোরা কাঠটা কীভাবে পাস?
কাঠটা আমরা ওখানে গিয়ে পাই হচ্ছে, ওখানে যে যারা অকশান করে ওদের লাইসেন্স আছে, ওরা আমাদেরকে ইনভয়েস দেখায়, এই কাঠ আছে, এতটা মাল আছে।
হুম
এবার ওই লাটের বিভিন্ন নম্বর থাকে, একটা লাট দেওয়া থাকে, নম্বর থাকে, নাম্বারিং করা থাকে।
হুম
ওটা ইনভয়েস দেখে নাম্বারিং করা থাকে, ওই নাম্বারিং করে আমাদের বিভিন্ন শাল, সেগুন, গামারি যা যা আছে আর কি, ওসব কাঠের, মেহগিনি, ওসব কাঠের লাট থাকে, আমাদেরকে দেখায়। আমরা ইনভয়েস দেখে ওই কাঠগুলো আমরা দেখে নিই, দেখে নিয়ে আমাদের রেট দেয়। ওই রেটের মধ্যে আমরা কিছু ইয়ে করি, কমিশন করে আমরা তখন পছন্দ হলে আমরা ওই লাটটা আমরা নিয়ে নিই, আমরা অ্যাডভান্স কিছু দিয়ে আসি, ড্রাফটের মাধ্যমে হোক বা।
না, এর সাথে যে ফরেস্টের যে লোকে ঘুরতে যায়, ফরেস্টে বেড়াতে যায়, তার কোনো সম্পর্ক আছে?
হুম।
তোরা যে ফরেস্টে যাস বলছিস,
না, ফরেস্টে আমরা এটাই আমাদের ঘোরা, এটাই আমাদের কাজ, এটাই আমাদের ঘোরা। ওখানেই থাকি আমরা, আমাদের সুন্দর ব্যবস্থা থাকে, ফরেস্টের অফিসাররাও থাকে, আমাদের বাংলো দিয়ে দেয়, বাংলোতে থাকি, খাওয়া দাওয়া করি, কোনো চাপ নেই। যে কদিন যে কদিন আমি গরুমারা, জলদাপাড়া, হাসিমারা, বক্সা ফরেস্ট, হ্যাঁ, নিমাতি, এরকম অনেক ফরেস্ট আছে।
মানে ফরেস্টে কীরকম গেছিস, কোথায় কোথায় গেছিস?
যাই হোক, এই ফরেস্ট আমার সব ঘোরা, আমি সব ঘুরেছি, অনেকবার গেছি, ঠিক আছে।
এদিকে পশ্চিম মেদিনীপুরে গেছি। যাই হোক, তারপরে নর্থ বেঙ্গলেই কাজ বেশি। হুম।
কারণ নর্থ বেঙ্গলে মানে কাঠের কোয়ালিটি ভালো নাকি?
হ্যাঁ, নর্থ বেঙ্গলে কাঠের কোয়ালিটি ভালো। এখন অবশ্য নর্থ বেঙ্গলের মালটা কম আসে, এখন মধ্যপ্রদেশ থেকে মালটা বেশি আসে। নর্থ বেঙ্গলের মালের রেটটা বেশি, খরচা অনেক পড়ে যায়। যাই হোক, মধ্যপ্রদেশের রায়পুরের মালটা বেশি আসে। হ্যাঁ, আর আফ্রিকার থেকে মাল আসে, আইভরি কোস্টের মাল, মালয়েশিয়া শাল আসে।
আচ্ছা আচ্ছা।
মালয়েশিয়া শালটা এখন বেশি, ওখানে আমাদের যাওয়া হয়নি, কোনো লাভ নেই। ওই ইম্পোর্টার এক্সপোর্টার আছে, ওদের মাধ্যমে মাল আসে। ওরা যার যার কাস্টমার আছে তার কাস্টমারের ওখানে খিদিরপুর ডক থেকেই মাল পাঠিয়ে দেয়, আমরা পেমেন্ট করে দিই, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট করি।
এমনি এই যে জঙ্গলে রাত্রেবেলা একটা খুব শিহরণ লাগে, বিভিন্ন পশু পাখির ডাক,
হুম, বিভিন্ন ডাক শোনা, আমাদের স্বাধীন। তোমার হোটেলে তুমি যে বাংলোতে আছো সেই বাংলো ফরেস্টের মধ্যেই বাংলো, তা বাংলোর আশেপাশে ঘুরছে। তো ভাগ্য ভালো থাকলে তুমি জানলা খুলে দেখতেও পারবা, ভয় ভয় লাগবে, এটাই তো আনন্দ। হ্যাঁ, এটাই ঘোরা, এটাই আনন্দ, এটাই সব।
মানে এটা তুই কোনোদিন ভাবিস নি, কিন্তু এই ব্যবসার সুবাদে কিন্তু এটা তুই এক্সপিরিয়েন্স করিস।
হুম। হ্যাঁ হ্যাঁ, ট্রেনে একসঙ্গে যাওয়া হই হুল্লোড় করে বেশ ভালো, হাসি মজাক, একসঙ্গে খাওয়া দাওয়া করছি, যে যা খায় খায়, কোনো অসুবিধা নেই, <clears throat> খাও, কোনো ব্যাপার না। একসঙ্গে যাই পাঁচজন ছজন দশজন।
তাহলে এই যে ব্যবসায় তুই বলি ওটাই আমাদের অবসর, ওটাই আমাদের আরাম।
হুম।
তো এমনি তাছাড়া অবসর বলতে কিছু বলি, অবসর সময়, একান্ত সময় বলতে
বলতে ওই ছুটির দিন থাকে, এই সোমবার করে ছুটি থাকে, সেদিনকে ফ্যামিলি নিয়ে একটু বেরোলাম এদিক সেদিক, বা রিলেটিভের বাড়িতে গেলাম, বা একটু শপিং টপিং করলাম, এই।
না, যদি তোর কোনো এনগেজমেন্ট নেই, তোর খাওয়া দাওয়া ঠিক আছে, মানে কোথাও যাওয়ার নেই, ঘরে খাবার রয়েছে, আরাম রয়েছে, তাহলে কি করবি?
হুম।
ঘুমাবি
না, ঘুমটা অতটা আমি ঘুমাই না।
নাকি আড্ডা মারতে বন্ধুদের সাথে?
তোমার একটু বন্ধু বান্ধবের ক্লাবে যাই, আমাদের কিছু ক্লাব আছে, আমরা দুর্গা পুজোও করি, ক্লাব আছে, ক্লাবে গিয়ে একটু বসি। হ্যাঁ, ওই সাড়ে দশটা এগারোটা পর্যন্ত বসি, একটু গল্প টল্প হয়, পাড়ারই সব ছেলেপেলে থাকে, বসি। হ্যাঁ, কারোর কোনো দরকার হলে সেগুলো করে দিই। বা কারোর <clears throat> voter card নেই, কারোর রেশন কার্ড নেই, এই কার্ড নেই, সেই কাজগুলো আমি করি, করে দিই আর কি। যাই হোক, কিছু সোশ্যাল ওয়ার্কও করি আমি।
মানে যেরকম ভেবেছিলি।
লকডাউনে আমি বহু রেশন কার্ড করে দিয়েছি। তারা লকডাউনে তারা এই সরকার থেকে চাল ডাল পেয়েছে, গম টম পেয়েছে। তারা এসে আমাকে বলেছে, বাপিদা কার্ড পেয়েছি, রেশনের মাল পাচ্ছি, খুব খুশি, তোমাকে মাংস খাওয়াবো। আর না না, তোমরা কার্ড পেয়েছো, তোমরা মাল তোলো, বাচ্চা কাচ্চা নিয়ে তোমরা খাও। লকডাউনের সময় প্রত্যেকেরই অসুবিধা হয়েছে, যাই হোক তারা খুব খুশি হয়েছে, ওদের খুশি দেখে আমিও খুব খুশি হয়েছি।
তোর লকডাউনের সময় তুই কীরকম অসুবিধা পড়ে তোর ব্যবসা?
আমিও ব্যবসা তো ওই সময় খারাপ হয়েছে, লকডাউনের সময় আমাদের তো একদমই খারাপ হয়েছে, <coughs> যেহেতু আমাদের লাইনটা অন্যরকম, না যেতে পারতাম না, না তখন তো টোটালি বন্ধ, দোকানই বন্ধ তো ফরেস্ট হয়ে না না দোকানই তো বন্ধ তখন, তখন জমা পয়সায় চলতে হয়েছে, সবারই অসুবিধা হয়েছে।
মানে তখন তো যেতে পারতিস না ফরেস্টে, মালপত্র আসতো না বিশেষ।
যাই হোক ওর মধ্যেই চলেছি। হয় এলাকায় দান ধ্যানও করেছি, চাল দেওয়া, আলু দেওয়া, এই দেওয়া, সেই দেওয়া করেছি। এগুলো আমাদের কালী মন্দিরেই ক্লাব থেকে সব দিয়েছি আমরা, আমরা নিজেরা পয়সা কালেকশান করেছি, নিজেরা পয়সা দিয়েছি, হ্যাঁ দিয়ে আমরা করে দিয়েছি, গরিব মানুষকে দিয়েছি। তারপরে থানা থেকে আমাদের বিষ্ণুপুর থানাতে আমরা লিস্ট করে পাঠিয়েছিলাম, হ্যাঁ থানা থেকে খাবার রান্না করা খাবার দিয়ে গেছে যারা গরিব মানুষ, এগুলো আমরা করেছি। যাই হোক কিছু করতে হয়।
মানে এদিক দিয়ে বলা যায় তাহলে আমাদের সঞ্জয় বেশ স্থানীয় অঞ্চলের সাথে বেশ ওতপ্রোতভাবে জড়িত, বিভিন্ন কাজে, সামাজিক সুরক্ষায়, সামাজিক আন্তরিকতায়।
হুম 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 হ্যাঁ সেই কাজগুলো আমি সোশ্যাল সোশ্যাল ওয়ার্কগুলো সোশ্যাল ওয়ার্কগুলো করি। লকডাউনের সময় আমাদের অনেকে মারাও গেছে, আমরা শ্মশানে নিয়ে গেছি। আমাদের বন্ধু রামকৃষ্ণ বলে একজন বন্ধু রামু মারা গেল, ওকে আমরা এই স্বপন টপনও ছিল, আমরা নিয়ে তো গান্ধী থেকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে পুড়িয়ে টুড়িয়ে আমরা এইসব করে এলাম।
হুম,
সতু দাদু স্বপন।
এই যে মানে এর এই যে এতটা দিন কাটালি, এই পরিপ্রেক্ষিতে তো ভবিষ্যতে কি পরিকল্পনা, কিছু ভেবেছিস?
ভবিষ্যৎ কি, ও এখন মেয়ে আছে, মেয়েকে একটু নিজের পায়ে দাঁড় করাবো, ভালো এডুকেশনটা দেওয়ার চেষ্টা করবো, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করবো, বাস এই তো। তারপরে বুড়ো বুড়ি থাকবো, জামাই আসবে, হ্যাঁ জামাই আসবে, মেয়ে আসবে, এই গল্প গুজব খাওয়া।
বুড়ো বুড়ি থাকবে, সবাই যে থাকবে, বুড়ো বুড়িরাই থাকবে। কলেজে কোনো ঘটনা ঘটনার কথা মনে পড়ে?
হ্যাঁ কলেজে বহু ঘটনা মনে পড়ে। কলেজে আমাদের অনেক রকম ঘটনা, আমরা হাসি মজা করতাম।
কীরকম দিয়ে একটা ঘটনা বল শুনি,
যেরকম
কোনো উল্লেখযোগ্য ঘটনা জীবনে চিরকাল মনে রাখার মতো?
উল্লেখযোগ্য ঘটনা তো অনেকই আছে, এখন কোনটা কী বলবো। হ্যাঁ তো খড়দার একটা মেয়ে থাকতো শম্পা বলে, ওকে একবার নাম জিজ্ঞেস করা হয়েছিল, তো নাম বলবে না। এবার সেই ওর বাড়িতে চলে গেলাম খড়দা, খড়দাই সম্ভবত, হ্যাঁ সেই ওর বাড়িতে চলে গেছি। এবার বাবা বলছে কী ব্যাপার, সঙ্গে আমরা অনেকেই ছিলাম, আমি ছিলাম, পূর্ণেন্দু ছিল, গৌতম ছিল, সুদীপ ছিল, দীপু ছিল, মানস ছিল। যাই হোক, তো এরা সবাই ছিল, এসব ছিল।
সব পুরনো ইতিহাস।
এরা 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 বাড়িতে গেলাম।
না স্যার, তাকে আমরা পাইনি এখনো।
এবার ও বাড়িতে যাওয়ার পর বাবা বললো কী ব্যাপার? দেখুন কাকু, আমাদের একসঙ্গে পড়ি, আমরা ক্লাসে সবার সঙ্গে কথা বলি, তো যাই হোক আমাদের প্রত্যেকের মেয়ে যে ছেলে যারা আছে আমরা সবার সঙ্গে কথা বলি, মিশি, কিন্তু যাই হোক আপনার কী হয় জানি না, আমাদের কলেজেই পড়ে, তো ওর নাম জিজ্ঞেস করেছি, নাম টাম বলেনি। তা ওই জন্য আমরা ঠিক করেছি যে ওর নাম আমরা জানবো এবং বাড়িতে আসবো। তো আমরা নৈহাটি লোকালেও উঠেছি, আমরাও উঠেছি পরের বগিতে উঠে আমি ওর আমরা পিছন পেছন পেছন আমরা বাড়িতে এসেছি যে ওর নামটা জানার জন্য। এই হচ্ছে ব্যাপার। তারপর বাবা বললো হ্যাঁ না ঠিক আছে, ও আসলে ছোটোর থেকে গার্লসে পড়েছে তো ছেলেদের সঙ্গে সেরকমভাবে মেশেনি, ওর নাম এই। হ্যাঁ ঠিক আছে, ওর নামটা জেনে নিলাম। আমার বন্ধু বান্ধবের মধ্যে এই হয়েছিল যে ওর নাম আমরা জানবই, তা ওই জন্য আমরা এসেছি। যাই হোক কিছু মনে করেন না। তা বাবা বললেন যে এরা তোমাদের সঙ্গে কালকের থেকে কথা বলবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে। এই মানে না, সে এখন সবাই যে যার মতো চাকরি বাকরি কর্মস্থান নিয়ে ব্যস্ত, ফ্যামিলি নিয়ে ব্যস্ত, সেরকমভাবে দেখা হয় না।
দেখা হয় কলেজ বন্ধু বান্ধব কারোর সাথে এখনো?
এবার এলাকায় লোকাল যারা থাকে তাদের সঙ্গে টুকটাক দেখা হয়।
লোকাল বলতে কার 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 কথা বলছি?
লোকাল বলতে কার কথা বলবো, ওই অভিজিতের সঙ্গে দেখা হয় মাঝে মাঝে।
হুম,
হ্যাঁ, তো এই তো বলে গৌতম থাকতো, গৌতম তো এখন থাকে না, ওরা তো কাঁচা বাড়ি ঘর বিক্রি করে দিয়ে চলে গেছে।
ওই তো বাড়িতে সামনে। না, হুম
শুনেছি কল্যাণীতে নাকি ভাড়া থাকে। যাই হোক, ও তো কিছুদিন তামিলনাড়ুতে ছিল, না এখন দিল্লিতে আছে না, ও বাড়িতে চলে এসেছে।
হুম, এখন তো দিল্লিতে আছে। হুম, দিল্লিতে আছে। না, দিল্লিতে আছে।
যাই হোক, তো ওর সঙ্গে দেখা হতো।
আর সুদীপ আমাদের গল্প হয়,
সুদীপ তো চলে গেছে, ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে সবাই, গাছপালা থাকতো, এখন সেরকম থাকে না।
কলকাতায় গল্প হয় আছে, মানুষ ওখানেই আছে।
যাই হোক, সেরকম লোকালে কারোর সঙ্গে সেরকম দেখা হয় না। <coughs> সাগরের সঙ্গে মাঝে মাঝে দেখা হয়। হুম, এই তো।
আচ্ছা, হ্যাঁ, এটা ঠিক কথা, এক একজন একদিকে ছড়িয়ে গেছে, আগের মতো অব মানে যথেষ্ট ফ্রি টাইমও নেই।
হ্যাঁ, যে যার চাকরি বাকরি, তারপরে ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত, এই স্কুল কলেজ পড়া, যাই হোক ওই নিয়ে ব্যস্ত, ঠিক আছে, ব্যাস এই। আর
মানে হঠাৎ করে যদি অনেকদিন বাদে কারোর সাথে দেখা হয়,
হ্যাঁ, খুব ভালো লাগে, মন খুব ভালো লাগে। তার সঙ্গে পুরোনো গল্প শেয়ার করি, কলেজের <clears throat> বিভিন্ন হাসি মজাক সব মনেও থাকে না, তখন দেখলে মনে পড়ে যায় টুকটাক, এই একটা বলে ও একটা বলে। এ কলেজ থেকে আমরা ঘুরতে গেছিলাম দীঘা, পিকনিক করতে গেছিলাম, ছিলাম তিন চার দিন ছিলাম, হ্যাঁ, হাসি মজা করেছি। হ্যাঁ, করে পুরোনো স্মৃতি মনে পড়ে, এগুলো গল্প করি। বিয়ে বাড়িতে খেতে গেলে যেরকম আমি যেরকম <clears throat> আমি খেতে বসলে সবাই বলতো সঞ্জয় খুব খেতে পারে, কত খায় দেখি। তো যাই হোক, একটা গল্প বলছি, চঞ্চলের বোনের বিয়েতে, হ্যাঁ, চঞ্চলের বোনের বিয়েতে গেছিলাম আমি, পূর্ণেন্দু, গৌতম, সুদীপ, অয়ন্দিতা, সবিতা, আর কে ছিল, শম্পা ছিল, যাই হোক ওরা ওরাও গেছিলো, ওরা বৌভাত অব্দি ছিল না।
জোরে বল, শুনতে পাবে না।
তা আমি, পূর্ণেন্দু, সুদীপ, গৌতম, নৈহাটির রজত, আর একটা কে ছিল ভুলে যাচ্ছি নামটা।
যাকে তারপর ঘটনাটা বল।
হ্যাঁ, খেতে বসেছি। এবার আমাকে বলছে দেখবো তুই কত মিষ্টি খেতে পারিস। হ্যাঁ ঠিক আছে দেখবি কত খেতে পারি। তা পূর্ণেন্দু, গৌতম যারা ধুতি পাঞ্জাবি পরেছে, আমি আর সুদীপ তো আমাদের লাফাঙ্গা ছেলেপিলে, আমরা লাফাঙ্গা ড্রেসই পরেছি, জিন্সের প্যান্ট আর শার্ট আর শু ছিল পায়ে। যাই হোক, তো এবার তো গেলাম। তা বিয়ে বাড়িতে এসে ট্যাক্সি ফ্যাক্সিও সাজিয়েছি আমি। আমি আর কে ছিল আমার সঙ্গে একজন মনে নেই, বরের গাড়ি সাজিয়েছিলাম। সাজিয়ে এসে কনে যাত্রী গেছি, খেতে বসেছি, লাস্ট ব্যাচ, সম্ভবত লাস্ট ব্যাচ। এবার সবাই একসঙ্গেই বসেছি, আমাদের প্রায় বন্ধু বান্ধব যে কটা একসঙ্গে বসেছি, সঙ্গে আমরা একসঙ্গে খাবো। সঙ্গে চঞ্চলও ছিল, যার বোনের বিয়ে। এটা মানে বিশাল মজার কথা। যাই হোক, আমি বলেছি দেখো ভাই আমি খাবো, কিন্তু আমি যখন খাবো তোমাদের তো খাওয়া হয়ে যাবে, তোমরা কিন্তু উঠতে পারবে না। আমি যতক্ষণ খাবো বসে থাকতে হবে, যদি বসে না থাকো তাহলে আমি উঠে যাবো, সঙ্গে সঙ্গে আমি উঠে যাবো। তা সবাই রাজি হলো যে না ঠিক আছে, তুই যতক্ষণ খাবি আমরা সবাই বসে থাকবো। ভালো কথা, আবার মাছ মাংস ফাংস খাসির মাংস এসব দিল, খেলাম, পেট পুড়েই খেলাম। মিষ্টি সবাই বলছে দেখবো সঞ্জয় মিষ্টি খুব তো বলে, মিষ্টি এত খায় এত খায়, হ্যাঁ দেখবো আজকে কেমন খায়। ঠিক আছে দেখবি। না আমি এরকম মিষ্টি দিয়ে যাচ্ছে বালতিতে, দশটা পনেরোটা করে দিচ্ছে, আমার সঙ্গে শেষ। এরকম করে করে তার বন্ধু বান্ধব বলছে আরে কী করো, দাও একবারে দাও, ও দশটা বিশটা হবে না। যাই হোক, এই করে করে আমি অনেক খেয়ে নিয়েছি। আমার সঙ্গে পূর্ণেন্দুও খুব খেয়েছে, যাই হোক পঞ্চাশটার মতো খেয়েছে, পরে খবর পেলাম। তা আমি তো খাওয়ার সময় রসগোল্লা ফসগোল্লা গুনি না, আমি খেতেই থাকি খেতেই থাকি খেতেই থাকি।
উদারভাবে।
ও দেয় আমি টমাটো ঢুকিয়ে দিই, কোনো আমি রস চিপড়ে খাই না। এটা বিশাল মজার গল্প, মজার গল্প আর কি, শুনে অনেকে বমি করে দেবে। যাই হোক, এবার মোটামুটি খেয়েছি, পঞ্চাশ পঞ্চাশ ক্রস করে গেছে। তা মিষ্টি আর আসে না, কী হলো কেসটা, এবার আমিও উঠছি না। বন্ধুবান্ধব বলছে যে যার বোনের বিয়ে চঞ্চল, সে বলছে সঞ্জয় তুই উঠবি না, দেখছি দাঁড়া। তো রজত বলে একটা ছেলে নৈহাটির, ও বলছে ও মজা পেয়ে গেছে খুব, বলছে খুব মজা পেয়ে গেছে, দাঁড়া সঞ্জয় বস, ও হাতও ধোয়নি, আমি বলে দিয়েছি হাত যে ধুবি উঠে যাবি, আমি কিন্তু খাবো না তোকে।
হ্যাঁ রজত,
ওই এঁটো হাত নিয়েই ও খাওয়া হয়ে গেছে আর কি, হাত ফাত ধোয়নি, যদি আমি উঠে যাই। ও হ্যাঁ, নৈহাটি নৈহাটি বয় রজত, যাই হোক, আর চঞ্চলের বন্ধু বান্ধব ছিল ওরা, যাই হোক ওর সঙ্গে পরিচয় হয়েছে আমাদের।
রজত মানে নৈহাটি বয়েজের? হ্যাঁ, রজত শাহ।
যাই হোক, ও ভাড়ার ঘরে গিয়ে শুনছে যে একটা ছেলে, আর পর্দা আড়াল করে সবাই না আমাকে দেখছিল, এরকম করে, মেয়ে পুরুষ সব দেখছিল। আমি ব্যাপারটা বুঝতে পারিনি, তারপরে বুঝলাম যে ওখানে গিয়ে হয়তো বলেছে আর ছেলে রাহুর মতো খাচ্ছে, হুম, দেখতে আসছে ওরা। যাই হোক, তো ও শুনছে গিয়ে যে বলছে একটা ছেলে এত খাচ্ছে মিষ্টি, দিচ্ছি শেষ হয়ে যাচ্ছে, দিচ্ছি শেষ হয়ে যাচ্ছে। তো এসে বললো, সঞ্জয় এই ব্যাপার, হ্যাঁ তা এই এই বলছে, চঞ্চল বলছে যার বোনের বিয়ে, দিদির বিয়ে, চঞ্চল বলছে সঞ্জয় তুই বসে থাক, যতক্ষণ না বলবে আর মিষ্টি নেই তুই উঠবি না।
চঞ্চল শুনছিস?
হ্যাঁ, তা বলছে তুই বসে থাক, তুই যতক্ষণ না বলবে মিষ্টি আর নেই তুই উঠবি না। না ঠিক আছে, এখন বাড়ির ওর দিদির বিয়ে, ওই যখন বলছে আমিও বসে আছি, আমি তো তখনও রসগোল্লা খাবো, কোনো ব্যাপার না। দাদা বয়স্ক লোক এলো, ধুতি পরা, উনি ছেলের বাবা, পরে পরিচয়টা জানলাম, আর হাতাওয়ালা গেঞ্জি পরা, কে খাচ্ছে কে খাচ্ছে, বন্ধু বান্ধব দেখালো যে ওই যে ও খাচ্ছে। ওই। তো কী করলেন ভদ্রলোক, পিতলের গামলা ছিল, গামলার মধ্যে এরম এরকম টুবু টুবু মিষ্টি ধুপ করে ঢেলে দিল আমার থালার মধ্যে। মানে কাকা এটা কীরকম হলো, আপনি কি রাগ করে দিলেন? না না রাগ করে দিইনি, তুমি খাও, অল্প অল্প দিলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তুমি খাও। না আপনি রাগ করেই দিয়েছেন, ঠিক আছে যাই হোক, আপনি যা দিয়েছেন আমি পুরোটাই খাবো, আমি একটাও নষ্ট করবো না। তা আমি পুরোটাই খেয়েছি। খাওয়ার পরে বন্ধুবান্ধব বলছে তুই একশো পঁচিশটা মিষ্টি খেয়েছিস। হ্যাঁ ঠিক আছে, খেয়েছি খেয়েছি, আমার কোনো অসুবিধা নেই। আমার সঙ্গে পূর্ণেন্দু পঞ্চাশটার মতো খেয়ে নিয়েছে, যা খেয়ে নিয়েছে ওর গল্পটা আমি পরে বলছি, ও গল্প করেছে একটা। তা খাওয়া দাওয়ার পরে এবার সবাই তখন বললো, না সঞ্জয় তুই মুখে বলতিস, আজকে কার্যক্ষেত্রে দেখলাম সত্যি তুই খেতে এত কিছু খাওয়ার পরে। আর ভাই আমরা ফুটবল খেলা করি, তোমাদের কোনো ব্যাপার না, ঠিক আছে। তাই যখন একটা জায়গায় বসেছি রাত্রিবেলা, তখন কটা বাজে, একটা ফেকটা হবে, রাত্রি একটা, খাওয়া দাওয়া করে উঠে বসেছি। আর ছেলে দেখি ফ্যান লাগিয়ে দিয়ে গেলো, টেবিল ফ্যান আমার পেছনে লাগিয়ে দিয়ে। আমি বললাম, ভাই তুই ঘুরিয়ে দে, সবারই তো গরম লাগছে, ঘুরিয়ে দে। না আপনি একটু বেশি খেয়েছেন তো, এই আমি এখনই বসবো কিন্তু আবার সঙ্গে সঙ্গে ভ্যান নিয়ে দৌড়িয়ে পালিয়ে গেছে। যাই হোক, এ নিয়ে হাসাহাসি। এবার আসবো, ভ্যানে করে আসছি, পূর্ণেন্দু তো ধুতি পাঞ্জাবি পরেছে বেশ। এবার আসার সময় তো লুঙ্গির মতো গুটিয়েছি, হঠাৎ করে দেখলাম চুনি নদীর ধারে আসার আগেই কাদার মধ্যে ভ্যান থেকে ধুপ করে লাফ দিল। কে কী হয়েছে? এক ভ্যানে করেই আসছিলাম, চারজনের ভ্যানে আসছিলাম। দাঁড়া, পায়খানা পেয়েছে, সেই ধুতি লুঙ্গির মতো গুটিয়ে ও আমরা তখন ভ্যানে করে আস্তে আস্তে যাই, কাদা ভর্তি গ্রামের রাস্তা, ওই পারে বাস দাঁড়িয়ে আছে।
কিন্তু চঞ্চলকে যাওয়ার সময় ফেলেছিল কে সেটা বল?
হ্যাঁ, এবার এবার তো ও নিজেই পড়ে গেছে।
<laughs> তুই ফেলেছিলি।
এবার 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 এসে এসে এবার এসে দেখছি পূর্ণেন্দু চুনি নদীর ধারে কুকাজটা করলো, করে এই ধুতি ও লুঙ্গির মতো করে বাসের মধ্যে উঠলো।
অনেক স্মৃতি এরকম জড়িয়ে রয়েছে, পুরনো ইতিহাসগুলো মনে পড়লে
যাই হোক, তো এরকম স্মৃতি অনেক মনে পড়ে, হাসি ঠাট্টা, ও কিছু ভুলে গেছি। সবার সঙ্গে দেখা হলে একটা একটা করে এটা ওটা বলবে, হ্যাঁ বলে এই বলবে। যাই হোক, আরও অনেক রকম মজা।
সত্যি পুরানো সময়গুলো আর যদি ফিরে পাওয়া যায় তাহলে তুই কোন সময়টা ফেরত চাই? প্রাইমারি স্কুলের টাইম না মাধ্যমিকের টাইম?
না, এই সব সব বিষয়েরই একটা ই থাকে, আলাদা আনন্দ থাকে, কোনোটাকে ছোটো করলে হবে না। হ্যাঁ, কার্যক্ষেত্রে ওখানে একরকম আনন্দ, পেশার ক্ষেত্রে বলছি, কিন্তু ওইখানে আনন্দটা আবার একটু অন্যরকম, টাকা পয়সার ব্যাপার একটু অন্যরকম থাকে। যাই হোক, আর স্কুলের আনন্দটা একটু অন্য টাইপের। হ্যাঁ, ওটা আবার একটু মানে কোনো জান পরোয়া নেই, বন্ধুর জন্য পুরো কোনো ব্যাপার না। কলেজেরটাও তাই। হ্যাঁ, কলেজেরটা আবার একটু তখন আবার একটু অন্যরকম মাথায় বুদ্ধি চলে আসে, একটু প্রেম টেম এসে হাবি জাবি এসব এসব চলে আসে, তখন একটু অন্য অন্য টাইপের একটু হয়ে যায়। যাই হোক, আমরা এর মধ্যে থাকতাম না, আমরা নিজেরা নিজেরা আনন্দ ফুর্তি করতাম, হ্যাঁ, বন্ধু বান্ধবের মধ্যে মিশতাম, ফ্রিভাবেই মিশতাম, সবাই হাসি ঠাট্টা করতাম, সব মাঝে মাঝে সিনেমা ফিনেমা যেতাম একসঙ্গে। সব কিসেরই একটা ইয়ে আছে, ইয়ে আছে।
হ্যাঁ, বিভিন্ন জীবনে বিভিন্ন সময় আনন্দ বা খুশির মাত্রা।
হ্যাঁ, প্রাইমারি প্রাইমারির আনন্দটা একরকম, স্কুলের আনন্দটা একরকম, কলেজের আনন্দটা একরকম, ওটা একটু পাকা পাকা আনন্দ। যাই হোক, এই তো আর কি। এখন পেশার জায়গাটা অন্যরকম, ওখানে কে কার আগে দৌড়াবে, কে কার আগে টাকা কামাবে, এই হচ্ছে ব্যাপার। সেই হৃদ্যতাটা থাকে না বয়সের সঙ্গে।
এমনি ঘুরতে ঘুরতে যাস, বেড়াতে যাস,
এই কদিন আগে ফ্যামিলি নিয়ে, এখন সেরকমভাবে ঘুরতে যাওয়া হয় না, বন্ধু বান্ধব।
ব্যবসার জন্য অবসর নেই।
হ্যাঁ, না, ওই ফ্যামিলি নিয়ে কদিন আগে দীঘা ঘুরে এলাম, চার পাঁচ দিন ছিলাম, এই রিসেন্ট গেছিলাম।
তুই এখন যে অবস্থা আছিস, যেটা আমরা সবাই এরকম চিন্তা করি আর কি, এখন যে অবস্থা আছিস, যদিও তোর ব্যবসা, যাদের চাকরি তাদের নির্দিষ্ট সময় পরে তাদের রিটায়ার করতে হবে, যাদের ব্যবসা তাদের তো রিটায়ারমেন্ট নেই, অবসর নেই। তো যখন অবসর গ্রহণ করবি, মানে একটা সময় তো শরীর কর্মক্ষমতা ফুরোবে, তখন কি করবি ভেবেছিস? বাড়িতে বসে অখণ্ড আরাম?
না না, আরাম নয়, টুকটাক এটা ওটা কিছু করতে হবে, বসে কিছু করতে হবে। এই এখনও সেই চিন্তা ভাবনা করিনি, সে ভবিষ্যৎ বলবো।
তুই যেটা বললি যে ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আর কিছু নেই, যা হবে তাই দেখা যাবে, তাহলে মানে এটা এটা তো নিজের প্রতি আক্ষেপ নাকি?
এখন না না, কোনো আক্ষেপ নেই আমার, আমার আক্ষেপ কিছু নেই।
এমনি আক্ষেপ হয় না তোর কখনো?
এইভাবে চলে যেতে পারলেই হবে। মেয়েটাকে প্রপার এডুকেশানটা দেওয়ার চেষ্টা করব, তারপরে ওরটাও বুঝে নিতে পারবে, এটাই আমার লক্ষ্য আছে এখন। সে যত টাকাই লাগুক ওকে সেই প্রপার এডুকেশানটা দেওয়ার চেষ্টা করবো।
তোর এই যে মানে যেরকমভাবে তুই লাইফটা লিড করলি কলেজ পাস করার পরে, এর মধ্যে তুই তোর বন্ধুদের কোনো ভূমিকা পেয়েছিস? কোনো বন্ধুরা কোনো ভূমিকা নিয়েছে তোর জীবনে?
না না, কোনো ভূমিকা নেয়নি, আমি নিজে নিজেই সব করেছি, কারোর কোনো ভূমিকা নেই।
মানে বন্ধুরা যেমন তোকে মানে স্বতঃপ্রণোদিত তোর পাশে দাঁড়িয়ে তোকে লিফটার করার যেমন চেষ্টা করেনি, তেমন এমন কি হয়েছে যে তোর একটা ভালো পরিকল্পনা বন্ধুরা ভেস্তে দিয়েছে, যে এরকম বন্ধু পেয়েছিস?
হুম। না না, সেরকম না, না না, সেরকম কোনো ব্যাপার নেই।
মানে অ্যাফার্মেটিভ আর নেগেটিভ?
আমি সবার সঙ্গে ভালোভাবে মিশেছি। আমার সঙ্গে বলতে আমি সবসময় দিল খোলা মানুষ ছিলাম, হাসি ঠাট্টা করতাম, খাওয়া দাওয়া করতে ভালোবাসতাম। হ্যাঁ, আমি আসলে যে কোনো জায়গায় বন্ধু বান্ধব ওখানে আসলে একটা আলাদা একটা প্রাণ ফিরে পেত সবাই। আমি একটু হাসি মজা করতে ভালোবাসতাম, এই হচ্ছে ব্যাপার।
হুম।
আমি সবার সঙ্গে খোলামেলা আলোচনা করতাম, যে যখন ডাকতো যেতাম, এই তো ব্যাস, আর কি। বন্ধ কর এবার, অনেক ইয়ে হয়ে গেছে, চল টাইম হয়ে গেছে অনেক। দাদা না না, বেরোতে হবে, হ্যাঁ বেরোতে হবে।
আচ্ছা, ও কাজে বেরোবে, কাজে যেতে হবে, এখান থেকে অত দূর যাবে, এই পর্যন্ত রইল।
হুম হুম।
আবার জেনে নেবো অন্য কারোর কাছে অন্য কোনো দিন।
হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।